অনেক পুরানো কথা, যে জাগে সে পায়, যে শুয়ে থাকে সে হারিয়ে ফেলে। এত বছর হয়ে গেছে, এটা আমার জীবনে কখনো হয়নি যে সকালের সূর্য ওঠা আমি দেখিনি, কেননা আমি সকালে চারটে বাজলে উঠে যাই। হয়তো এটা আমার সফলতার কারণ। এই কথাটা হলো অক্ষয় কুমার। এ দুনিয়াতে যত সাকসেসফুল লোক আছে তার মধ্যে বেশিরভাগ লোক সকাল হওয়ার আগে উঠে পড়ে। বন্ধু, আমরা সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি যে আমাদের সকালে তাড়াতাড়ি ওঠা দরকার। আসলে কি হয় সকালে, এমন কি কারণ আছে সকালে যার জন্য সকালে তাড়াতাড়ি ওঠার কথা বলা হয়, সেটা আজ এই ভিডিও থেকে জানবো। আর এবার তোমার পালা। হ্যাঁ, হয়তো অনেক ভিডিও ইউটিউবে আছে, এটা আবার নতুন কিসে? তো বন্ধু, এই ভিডিওটা সব ভিডিও থেকে আলাদা হতে চলেছে। আজ এই ভিডিও থেকে এমন কিছু জানতে পারবে এর আগে অনেক ভিডিও দেখার পরও তুমি জানতে না, কিন্তু আজ জানতে পারবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। এমন সাতটা রুলস বলবো যেটা তোমাকে অক্ষয় কুমার বানিয়েই ছাড়বে। সকালে ওঠার জন্য তোমাকে পাগল করে দেবে। আর তাও যদি না উঠতে পারো তাহলে ভিডিওর লাস্ট পার্ট অবশ্যই দেখবে। রুলস নাম্বার ওয়ান, তুমি এক্সট্রা টাইম পাবে। যখন তুমি সকালে চারটে উঠে পড়বে তখন তুমি অনেক এক্সট্রা টাইম পাবে, যে টাইমে সবাই ঘুমিয়ে থাকে আর লেট ওঠে। দেখো বন্ধু, আজকের দিনে কম্পিটিশান অনেক বেশি, ঠিক কি না? তুমি যে ফিল্ডে কাজ করো না কেন, তুমি যে রাস্তায় দৌড়াচ্ছ সেই রাস্তায় আগে যেতে হলে তোমার মধ্যে এক্সট্রা এফোর্ট লাগাতে হবে, আর তার জন্য এক্সট্রা টাইম তোমার প্রয়োজন, যেটা তুমি ভোর চারটে উঠে কভার করতে পারবে। ধরো তুমি সাতটায় ওঠো আর কাল থেকে তুমি চারটে ওঠা শুরু করো, তাহলে রোজ তুমি এক্সট্রা তিন ঘন্টা পাবে, বছরে এক হাজার ঘন্টা পাবে, আরও তুমি দু মাস এক্সট্রা পাবে। একবার ভাবো, যদি তুমি আর সব লোকের থেকে দু মাস এক্সট্রা কাজ করো আর তুমি তোমার প্ল্যান অনুযায়ী তোমার গোলকে তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবে তাদের থেকে যারা লেট ওঠে। রুলস নাম্বার টু, তোমার কনসেন্ট্রেশান পাওয়ার বুস্ট হবে। তো বন্ধু, চার থেকে পাঁচটার মধ্যে যে সময়টা হয় এই সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। আর এই সময়ে আমাদের ব্রেন সবচেয়ে বেশি ফ্রেশ এবং সতেজ থাকে। সেই সময় যদি আমরা কোনো কাজ করি সেটা আমাদের ব্রেনে ভালোভাবে লোড হয়ে যায়। আর এটা আমি নিজেও ট্রাই করেছি। যেমন ধরো, তুমি ভোর চারটে ওঠার সঙ্গে সঙ্গে বলবে যে আমি অনেক টাকা ইনকাম করতে চাই, বা আমি আমার প্ল্যান হিসাবে আমি নিজেকে সফলতার চূড়ায় দাঁড় করাতে চাই, আমি ক্লাসে ফার্স্ট বয় হতে চাই। তুমি যে ফিল্ডে আছো সেটা নিয়ে বলবে, বেশি না, মাত্র সাতটা দিন, মাত্র সাত দিন এটা বলবে নিজেকে। সাত দিন পর তুমি নিজে থেকেই কমেন্ট করতে আসবে আমাকে আর বলবে হ্যাঁ, কিছু অন্যরকম অনুভূতি তৈরি হয়েছে আমার মধ্যে। তবে হ্যাঁ, এই সাত দিন একদিনও মিস করলে হবে না। এটা করলে তুমি তার উপর ভালোভাবে ফোকাস দিতে পারবে আর এটা থেকে তোমার কনসেন্ট্রেশন পাওয়ার বুস্ট হবে। তাই তুমি যদি একজন স্টুডেন্ট হও তাহলে তোমাকে তো ভোর চারটে ওঠা অবশ্যই দরকার। রুলস নাম্বার থ্রি, ভোর চারটে উঠলে তোমাকে ডিস্টার্ব করার মতো কেউ থাকবে না। আমরা সারাদিনে যা কাজ করি তখন আমাদের অনেক ডিস্ট্রাকশনের মুখে পড়তে হয়। কখন কারোর ফোন আসে, কেউ এস এম এস করে, তার ফলে কাজ কিছু অন্য করছো আর তোমার ব্রেনে অন্য কিছু চলছে, আর এর ফলে তুমি তোমার দু ঘন্টার কাজ চার ঘন্টা সময় লাগিয়ে দাও। কিন্তু morning য়ে ঠিক এর উল্টো হবে। যখন সকালে তুমি তাড়াতাড়ি উঠবে, ওই সময় সব লোক ঘুমিয়ে থাকে, কেননা বেকার কেউ সকালের ঘুম নষ্ট করবে না। আর যদি তোমার মতো কেউ সকালে তাড়াতাড়ি উঠে তার ঘুম খারাপ করে, তাহলে সেও তোমার মতো লাইফে বড় কিছু অ্যাচিভ করতে চায়, নিজেকে সফলতার চূড়ায় দেখতে চায়। আর যে ঘুম খারাপ করতে চায় না, সে কখনোই তোমাকে ডিস্টার্ব করতে আসবে না, আর তুমি তোমার কাজের ওপর ফুল ফোকাস দিতে পারবে। আর সকালে দু ঘন্টার কাজ করে তুমি তোমার চার ঘন্টা সময় বাঁচাতে পারবে। Number four, positivity. বন্ধু, তুমি যখন রোজ চারটে উঠবে আর তোমার কাজের ওপর ফোকাস করবে, তখন তোমার মধ্যে একটা পজিটিভ ফিল হবে। তোমার ব্রেনে পজিটিভ থটস আসা শুরু হয়ে যাবে যে তুমি তোমার স্বপ্নকে পূরণ করার জন্য ফুল ফোকাসের সাথে কাজ করছো। তুমি নিজেকে ঠকাচ্ছ না, তুমি নিজেকে অন্যের থেকে আগে এগিয়ে নিয়ে যাচ্ছ। তোমার মধ্যে অটোমেটিক ফিল হবে তোমার সফলতা নিশ্চিত। সেই জন্য সকালে তাড়াতাড়ি উঠলে তুমি সারাদিন পজিটিভ থাকবে। Rules number five, start loving yourself. মানে হলো তুমি নিজেকে খুব তাড়াতাড়ি ভালোবেসে ফেলবে। যখন তুমি সকালে তাড়াতাড়ি উঠবে, নিজের ওপর কাজ করবে, তখন তুমি অন্যের থেকে নিজেকে অন্যরকম ফিল করবে। তোমার নিজের ওপর গর্ব হবে, নিজেকে বিশ্বাস করা শুরু করবে, আর যার কারণে তুমি নিজেকে ভালোবাসতে শুরু করবে। তুমি হয়তো বলবে যে নিজেকে ভালোবেসে কি করব। তো বন্ধু, মনে রেখো, তুমি যখন নিজেকে ভালোবাসতে শুরু করবে তখন ধরে নাও তুমি সফলতার চূড়ায় আশি পার্সেন্ট পৌঁছে গেছো, আর বাকি কুড়ি পার্সেন্ট এই পয়েন্ট ফলো করো। Rules number six, feel your confident. তুমি যদি সকালে তাড়াতাড়ি ওঠো তাহলে তুমি একটা আলাদা কনফিডেন্ট ফিল করবে, আর রোজ দু ঘন্টা এক্সট্রা কাজ করবে, যেটা তোমার চার ঘন্টা কাজ করার সমান হবে। আর এটাতে তুমি তোমার গ্রোথ দেখতে পাবে। তুমি প্রত্যেক দিন অন্যের থেকে আলাদা হয়ে উঠবে, যেটা কিনা তুমি নিজেকে একটা আলাদা কনফিডেন্ট ফিল করাবে। মনে হবে বাহ ভাই, লাইফ তো এমনই হওয়া উচিত। Rules number seven, feel your energy. সকালে তাড়াতাড়ি উঠলে নিজের মধ্যে একটা অন্যরকম এনার্জি ফিল হবে। সকালে তাড়াতাড়ি উঠলে আমাদের ব্লাড লেভেল কন্ট্রোলে থাকে, ব্রেন সতেজ থাকে, যেটা থেকে আমাদের ইচ্ছাশক্তি দশ গুণ বেড়ে যায়। তো তুমি বলবে সব ঠিক আছে, কিন্তু ঠান্ডায় উঠতে একদম মন করে না। তাহলে বন্ধু মনে রেখো, নিজেকে না বদলালে তুমি সফলতা পাবে কি করে?
নিজেকে তো সফলতার চূড়ায় দেখতে চাও, তাহলে ভাবনা কিসের? নিজেকে বদলে নাও। দেখো বন্ধু, সকালে তাড়াতাড়ি উঠতে হলে তোমার কাছে একটা কারণ অবশ্যই থাকতে হবে, যেটা কিনা তোমাকে এই গরমে বিছানা থেকে টেনে হিঁচড়ে তুলে দেবে। আসলে সকালে আমরা গভীর ঘুমে ঘুমিয়ে থাকি, পাশে যদি কিছু হয় তাও আমরা বুঝতে পারি না, কেউ ডাকলেও আমাদের উঠতে মন লাগে না। সেই জন্য সবচেয়ে প্রথম তুমি তোমার প্ল্যান সেট করো, আর তারপর ফোনে এমন অ্যালার্ম সেট করো যেটা কিনা তোমাকে বিরক্ত করে ছাড়ে। আর তারপর ফোনটা তোমার বিছানা থেকে কিছুটা দূর রাখো, যাতে অ্যালার্ম বন্ধ করতে তোমাকে বিছানা থেকে উঠে গিয়ে বন্ধ করতে হয়। এরপর রাতে ঘুমানোর আগে একটু বেশি করে জল খাও, আর যখন অ্যালার্ম বাজবে আর তুমি উঠে বন্ধ করতে যাবে তখন তোমার টয়লেট করার জন্য প্রেশার পড়বে, কেননা তুমি রাতে বেশি জল খেয়ে শুয়েছিলে। আর তখন তুমি চোখে মুখে জল দিয়ে নাও, আর একবার চোখে মুখে জল দিয়েছো, ব্যাস খেল খতম। এরপর ফ্রেশ হয়ে তুমি তোমার কাজে লেগে পড়ো। তারপর দেখবে তুমি সাত দিন আগে কেমন লেভেলে ছিলে আর সাত দিন পর কেমন লেভেলে এসেছো। তো বন্ধু, আশা রাখবো তুমি এটা সাত দিন ফলো করবে। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, আর সেই সঙ্গে লাইক আর সাবস্ক্রাইব করে দেব মোটিভেশনের পাশে থেকো। Thanks for watching.